কাজ করব না, কোনো কথা বলবো না যেইগুলো ইসলামের সাথে যায় না, যেটার কারণে আমি আযাবে ভোগ করতে হবে, এমন কোনো চিন্তাও করব না, এমন কোনো কথাও বলবো না, এমন কোনো কাজও করব না। সবাই কন আমিন, জোরে কন আমিন। আপনি ফিডাফিডি কইরা হাসপাতাল, খেয়াল করেন সিহন কথা, আপনি ফিডাফিডি লাগছেন বাজারও কি লইয়া ফিডাফিডি লাগছেন, সেই জিনিস লইয়া কোন যেত না, শরমের কথা। ফিডাফিডি লাগিয়া আপনি ফিডা খাইয়া হাসপাতালে গেছেন, আপনার রড ঢুয়াইয়া টানা দিয়ে হতাই রাখছে, আপনি হইতে হইতা গাল বাইয়া বাইয়া চোহের পানি পড়ে, আপনার ওয়াইফে জিজ্ঞেসে কান্দেন গেলে কন যেত না, কন যেত না মানে কি? আপনি চিন্তা করতেছেন হইতে হইতা কোনো মতে খালি ফাওড়া জোড়া লাগিয়া লোক না, খালি কোনো মতে উঠতে বাইর যাই না, তারে তেসরাটা থালাইয়া আরে কিসা। আপনি কিন্তু কেউ কাছে কইছেন না, বউয়ের কাছেও কইছেন না, খেয়াল করেন কইলাম। আপনি যে হইতে হইতা বাঙ্গা ফাউল লইয়া চিন্তা করতে আছে, কি চিন্তা করতে আছে? যে আমি খারাপ কাম করলাম কি রে, এর লেগে তো আমার ঠ্যাং ভাঙছে, আমি এখন গিয়া ভালো হয়ে গিয়া পাঁচ ওয়াক্ত মসজিদও যায়াম, তারপরে গিয়া আয়াম যায়াম, মিশা কথা আর কইতাম না, সিটারি বাটফারি ঝগড়া বিবাদ নাই। আপনি তো এই চিন্তা করেন না, আপনি হইতে হইতে চিন্তা করতে আছেন আল্লাহ কোনো মতে খালি শরীরটা ভালো হইয়া লোক, তারপরে কারবারটা গিয়া গড়াই না। এই যে চিন্তাটা করছে, আপনার বউ যে লগে দিয়ে বইয়া বইয়া আপনার চোখের পানি মুচ্ছা দিতে আছে, এ ভিডিও জানে না, জানে কে? কথা কন, জানে কে? সেটা এই গোপন গোনাটাও আল্লাহ জানে। মুসলমান মন দিয়ে শুনুন, এক নম্বরে আমি যা চিন্তা করি জানেন আল্লাহ, আমি যা বলি শুনেন আল্লাহ, আমি যা করি দেখেন আল্লাহ। সুতরাং আল্লাহরে শোনাইয়া শোনাইয়া, আল্লাহরে বুঝাইয়া বুঝাইয়া, আল্লাহরে দেখাইয়া দেখাইয়া যেইটারে গোনা কয় এইটা আমি করব না। সবাই কন আমিন। এক নাম মনে থাকবে ইনশাআল্লাহ, মনে থাকবে ইনশাআল্লাহ। আমার চিন্তা জানেন কে? আমার কথা শুনেন কে? আমার কাজ দেখেন কে? আমি ফিরসা বই, লাটসা বই, ইমা বই, আর গিয়া হুতামে বই, আর প্রিন্সিপাল হই, আমি যেই দে হই, ভিতরে ভিতরে যে চিন্তাটা করি এটা কেউ জানেন না, একজন জানেন, তিনি কে? সুতরাং আবার বলি, হ্যাঁ, আমি যেই চিন্তায় গোনা হয়, যেই চিন্তা ইসলামের সাথে সংঘর্ষ হয়, এই চিন্তা আমি আর করব না। আমি এমন কথা বলবো না যেই কথা আল্লাহ রাগ হয়, আমি এমন কাজ করব না যেটাই নাফরমানি হয়। আমরা সবাই একমত? সবাই একমত? গেল তিন কাজ। এবার আসেন আরো কাজ আছে। দুই নম্বরে হইল গোনা, খেয়াল করে, গোনা যত ছোট হোক আমি করব না, সওয়াব যত ছোট হোক আমি ছাড়ব না।
সবাইকে আমার কথা বুঝছেন? আমরা দেশ সুডু গোনারে গোনা মনে করে না। আরে এটা কি নামাজ? এটা পড়লে সওয়াব আছে, না পড়লে গোনা নাই। তো এটা লইয়া এত ফাড়াফাড়ির দরকার নেই, ফতুয়া শেষ। এটা নফল নামাজ, পড়লে সওয়াব আছে, না পড়লে গোনা নাই। আমরা তারা এটার কাছেও নেই। ঠিক কিনা কন? কথা না ঠিক কিনা কন? ইসলামটারে কমাইতে কমাইতে বেড়া, আরে বেড়া, সবদি ঠিক রেখানি খেরাত থাকতে পারস চাস না, সবদি ঠিক রেখানি খেরাত থাকতে পারস, এরপরে চাস না কেয়ামতের ময়দানে আসামি হইয়া যায় গ্যাস। বাংলাদেশের মানুষ এখন আর ইচ্ছা করে গোনা করা লাগবে না, তোমাকে গোনা করতে বাধ্য করা হয়। ঠিক কিনা বলো? তোমার বাচ্চা মেয়েরে ফাটাইছো ইউনিভার্সিটি পড়তো, তোমার মাইয়ারে ফাটাইছো ইউনিভার্সিটি পড়তো, তাই ঈদের সময় বাইতেছে না, রোজার ঈদের সময় তাই বাইতেছে না, তাইরে ফোন করে জিজ্ঞেস কি থাকো তুই ইয়া ঈদের সময় বাইতেছ তা? বাবা ঈদের লগে লগে পহেলা বৈশাখ আমরা মিছিল বার করন লাগবো, আমরা মিছিল বার করন লাগবো ঈদের পরে, এর লেগা বাইতেছি না, পহেলা বৈশাখটা করে একবারে আয়া। মুসলমানের মাইয়া, তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, তুমি নামাজ পড়তে পড়তে কপালও দাগ হালাই দিছো, তুমি গত বছর হজ করে আইছো, তুমি মসজিদ কমিটির সভাপতি, তোমার মাইয়া ঢাকা রাজপথে, ঢাকা রাজপথে যুবক যুবক ফলাফাইনের লগে তোমার যুবতী মাইয়া ঘষা ঘষি ডলাডলি কইরা শুভ নববর্ষের মিছিল বার কইরা পহেলা বৈশাখ উদযাপন করে, মঙ্গল শোভাযাত্রা করে। যেই মঙ্গল শোভাযাত্রা বিশ্বাস করলে মানুষ তো বেঈমান হয়ে যাবে। ঠিক কিনা বলো? কি কারবার কি? তুমি না হাজি সাহেব, তুমি না গত বছর হজ করে আইছো, তুমি দি রোমালের উপরে দিয়ে বিড়া বেড়াইয়া লাগাইয়া মনে হয়েছে না আরে বাবু ফেরেশতা নাজিল হইছে। তোমার মাইয়ারে দুদম করে সাইডে দিয়ে রাখছো ঢাকা রাজপথ। ঠিক কিনা কও? তোমার হজ, তোমার নামাজ, তুমি মসজিদ কমিটির সভাপতি, মাল কাটাইতো না, বন্যার পানির মতো ঠেলার লগে বেড়া বেড়াইয়া হালাই দিব তো। ঠিক কিনা কও? মাইয়া পান্ডে খালি ফর্ত দিয়া রাখলে সব কোনো খবর লন লাগবো, খবর লন লাগবো। তুমি মুসলমানের মাইয়া সাইডা দিয়া রাখছো রাজপথে ঘুরে, এই মাইয়া ফান্ডি কেন? এই যে ফলা ফাইন মাইয়া ফান ডলা ডলি ঘষা ঘষি কিও কারবার কি উদাম সুদাম হইয়া এই রাস্তাঘাটের ভিতরে মিছিল বার করতেছে পহেলা বৈশাখ, পহেলা বৈশাখের তোর গোষ্ঠী মারি।
পহেলা বৈশাখের নাম দিয়া মনটা যা ধরে তা করবা, ইয়া পাইছ রং পাইছ রং তামাশা। মুসলমানের দেশে কি তামাশাটা চলতে আছে। একটা দেখলাম ফেসবুকে বুড়া বুড়া তেমনি উহি দিয়ে উঠে, আমি উহিদার লগে না ফিরলে ধরতে নাই। তাই ও কুদ্দুর চিন্তা করে না, আমরা নামাজ রোজা যে ওই যে কইছিলাম ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, আমরা নামাজে জিলা ধরে না গেলে জিলা ধরবো কেমনে? জিলা ধরবো কেমনে? তুমি সওয়াব করো একটা, গোনা করো 15টা, তো 15টা গোনা একটা সোয়াবের লগে জাতা সাথী লাগলে পয়লা জাতার লগে তো সোয়াবে তলে পড়ে দিকে কি 15 জনের লগে যত বেড়া ডাটো, বেড়াটা যত ডাটো, 15 বেড়া জাতা দিয়ে হতা গেলে তুই উঠাইতে পারবো? তো তুমি যত বড় সোয়াবে করো, 15টা গোনা যখন উপরে জাতা দিয়ে লইয়া পড়ে, সোয়াবে গোনা বাড়ে, এই সোয়াবটা যেটা এইটা বাড়ে গোনা হইয়াছে কেন? এটা কি কারবার কি কারাই বুঝাইব? কদ্দুর চিন্তা করেন, সোয়াব কম করেন। এই ভুল বুঝছেন না, ফতুয়া হুন্ডা যান, প্রয়োজনে সোয়াব কম করেন, গোনা করেন, গোনা করেন না, সোয়াব কাম লাগলে কম করেন, এত সোয়াব লাগতো না। গোনাতে খালি বাচ্চা থাকেন, খেতরাত যদি আগাছা না থাকে খালি ধানের গোসাটা দিয়ে দেখবেন কয়দিন ভিতরে সফাই নেই। আর গোসা দিয়ে হেক কালাইছেন, ঘাসের লেগে গোসা দেওয়া লাভ হইব কি? লাভ হইব কি? কথা একটা মনে পড়ছে, এটা কি কইলি তা আর আইনা না ওই লাগে হ্যাঁ মার হাবা কয় না তো। ওই একটে রিক্সা চালা, তো রিক্সা চালাইয়া তে তার বউয়ে এইটা নিবাই সকলে যে গৃহস্থী করে ধান টান আনে, কেউ ধান লয়, কেউ ধান ঝাড়ে, সিদ্ধ করে, হুগায়, চড়াইয়া আনে, কুড়া বারয়, হাঁস মুরগা পালে। এবিডির বড় শখ, আরে আমরা তাইলেও যদি 6 ঘন্টা খেত করতো। তো রিক্সাওয়ালা ব্যাটার এবিডিয়ে খাইতে বইয়া ধরছে, আপনি আবার একটা কাম করবেন, আবার ইনশাল্লাহ আমরা 6 ঘন্টা খেত করবে। হাতে কয় আমি রিক্সা লিয়ে সহালে বাড়ি যদি রাইতে আই, খেত করলে ডিসাইব কেন? কোনো মতো আল্লাহ আল্লাহ করে দুইজন ময়মনসিংহের কামলা লইয়া এই সৈবদ ট্রাক্টর দিয়ে সারবদ মেশিন হেতারাই টেহার দেওয়ার টেহা দেন, কামলা রেখে টেহা দেন, ট্রাক্টর ওলারে টেহা দিয়া আল্লাহ আল্লাহ করে লাগাই দিতেন পারলে, এরপরে দেখবেন ওই যে আর কোনো টেনশন নাই। দেখো আরে এমনি খেত হয় না, মাঝে মাঝে আতানি নিরানি অনেক কিছু আছে। আচ্ছা তুমি যখন কও যাও, আপনার কি কষ্ট হইতে আছে?
যাও তুমি যখন ক 6 ঘন্টা খেতে আবার করান তে আরেক তারাতে বর্গা 6 ঘন্টা ক্ষেত রাখিয়া তে এটার মধ্যে ক্ষেত লাগাইছে, লাগানোর বেলা লাগাইছে, তে তো আর খেতের কেন্দ্র যায় না, তে তো এই রিক্সা চালায়। একদিন একবার করে তোরে কেন কইছে গৃহস্থী করতি? কই কে রে? তোমরা বউ তো কইছে। কই তুই যে লাগাই দিয়ে আইয়া পড়ছ চা গিয়া ঘাসে আর ধান গাছে সমান সমান, কোনটা ঘাস কোনটা ধান গাছ বুঝায় যায় না। তে আইয়া সেটা গরম সাথে শুরু করছে। আগে কইছিলাম তোমার, কইছিলাম না আমি খেত করতাম না, ওখান যে গৃহস্থিত লাগাইছ, ওখান দিয়ে চাচায় কয় ধান গাছে আর ঘাসে দিলে সমান, কি উত্তম খেত করছি হুদুদি বর্গার টেহানি বেড়ে এটা অনবাকবো খেত করছিলাম কি উত্তম। কারে আপনারা হলে আমি চলি না, বেডিয়ে কইতে আছি বুদ্ধি থিতাই রাখছি। কই কি বুদ্ধি? তা আমরা উত্তর পাড়ার যে চাচা করিম চাচা এবার আর আবার মুখ লাগে আল্লাহ আল্লাহ করে খেতের চারিগুলো যদি ঘুরে দিয়ে আনতেন পারে, এবারে কোথাও মুখ লাগাই দিয়ে গো দেখবেন গাছটি জায়গা তো দইয়া উঠে গেছে, ধান গাছটি উঠে দিয়ে উঠছে। তার বুদ্ধিটা পছন্দ হয়েছে। তে গিয়াছে চাচা ওই আপনারা বউয়ে বিলে বড়া ফিটা বানাইছে, আপনি আমরা ভাই সকালবেলা দুইটা বড়া ফিটা খাইবেন। কইছে পরে এবারে আরে বড়া ফিটা তো খাই না অনেক দিন হয়, বউয়ের আবার আমার লেগে টান বালা আইসর যখন না গিয়ে ভাড়া দিত না, তোর তো আবার বাপ নাই, আমি তো তোর বাহের মতো। এই কথা কইয়া সেটা রওনা দিছে। তে করছে কি তো ওই ফাতরি যে কোনো ইচ্ছা নামছে, রাস্তা আছে তো কোনো ইচ্ছা নামছে, তার দুধ দুশো খেত দেখাইব। এবার লইয়া যখন খেতের কান্দাত গেছে, গেছে পরে তো সাইডগুল দেখালি ঘুরে বেড়া কয় কি তার বাইক কেন লইবি? কয় চাচা চতুর্দিকে খেয়াল করতেন না। কয় কি খেয়াল, এই ক্ষেত্রা কার? তে বুঝালে এই তো লাইনে ফুটে গেছে গা। কয় চাচা এটা আপনারা বউয়ের কথায় ক্ষেত্রটা আমি লাগাইছিলাম। কয় মাশাল্লাহ ক্ষেত লাগাইছ তুই, তুই তো গৃহস্থী করছ কোনো সময়, তা ক্ষেত লাগাইছ ভালো হয়েছে, তো কি হয়েছে? কয় চাচা দেখছেন নি ধান গাছটিরে ঘাসে কেমনে ঘেরাও দিয়ে রাখছে। তো তেমন করছে চাচাই কইব আরে বাপুরে ঘাসে কিরকম ঘাস, তারে বাপুরে ঘাস করলে মুখ লেগে যাবো গা। এবারে কইয়া বইছে হ আমিও তো কতক্ষণ এই 2-3 গুড়ায় খেয়াল করতে আসি, এত ঘাসের ভিতরে ধান গাছটি রইছে কেন? মুখ লাগানোর কথা ছিল ঘাসও লাগিয়া বইছে ধান গাছ। তে লাইলের তে খেতে উঠোনের আগে, লাইলের তে রাস্তা উঠোনের আগে দেখে যে ধান গাছটি দইয়া যে গেছে আছে। ভাই ও আমরার অবস্থা হয়েছে এইরকম, আমরার অবস্থা হয়েছে এইরকম, আমরার সোয়াব দি তল করে যাইতে আছে, আমরার গোনাডি বাইরে উঠতে আছে, ঠিক কিনা কও?
গজবে ধরছে আমরা, গজবে ধরছে। আর এই গজব টান্না টান্না আমরা আনতে আসি। তুমি বাপ মাইয়া ওয়াই দিয়া বইয়া রইছ, ফলা জন্ম দিয়ে বইয়া রইছ, ফলার খবর নাই, মাইয়ার খবর নাই। ভাইও, কেয়ামতের ময়দানে হুদা নিজের জবাব নিজে দিলে সারত না, বউয়ের জবাব দেওয়ান লাগবো, মাইয়ার জবাব দেওয়ান লাগবো, ফুতের জবাব দেওয়ান লাগবো, নাইলে কেয়ামতের ময়দানে আসামি হয়ে যাবা, ঠিক কিনা কন? তাইলে এক নম্বরে কত হলো, আমরা যেই চিন্তা করি কে শুনে কে জানে? আমরা যা কাজ করি দেখে কে? আমরা যা কথা বলি শুনে কে? মনে থাকবে ইনশাআল্লাহ। গোনা যত ছোট হোক আমরা করব, কথা বলে আমরা করব। সোয়াব যত ছোট হোক আমরা ছাড়ব। মনে থাকবে ইনশাআল্লাহ, মনে থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ যেন হেফাজত করে, সবাই কোনা আমিন, আরো জোরে কোনা আমিন। আমি খুব খুশি হয়েছি এই প্রচন্ড গরমের মাঝে আপনারা যেভাবে বসে আছেন, একটা লোক উঠেন নাই। আবার মুখ লাগে এবারের মতো লাগিয়ে গেছে কত, কার উপরে জানি ফটলাই উঠে গেছে কত। আমিন কন, জোরে কন। মাশাআল্লাহ, এই প্রচন্ড গরমের মাঝে আপনারা যেভাবে ছুটে ছুটে এসেছেন, আমি প্রাউড ফিল করছি, আমি গর্ববোধ করছি যে মুসলমানের ইমান এখনো মরে যায়নি, তারা এখনো ইমানই চেতনায় উদ্বুদ্ধ। সুতরাং আমরা আমাদের দিকে খেয়াল রাখবো। আহলুস সুন্নাত ওয়াল জামাত তারা যে দৃষ্টান্তমূলক কাজটা করেছে, শীতকালে পায়নি বলেই তারা এই গরমের দিনে ব্যবস্থা করেছে, তাও তো আপনাদের জন্য কথা শোনানোর একটা ব্যবস্থা হয়ে গেল। আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ি আমিন, জোরে পড়ি আমিন। এই রমজানুল মুবারক আমরা হিসাব মিলিয়ে নিলাম, অন্তরে এখন থেকে ভয় থাকবে কার? কথা কোন, ভয় থাকবে কার? এই ভয় অন্তরে নিয়ে আমরা যেন প্রতিটা সময় কাজে লাগাইতে পারি, আল্লাহ যেন তৌফিক দান করে, সবাই পড়ে না আমিন, জোরে পড়ে না আমিন। আমরা এখানে যারা আছি, আমাদের বংশধর যারা আছে তারা কবরে আছে নাকি নাই? আমাদের দেশে একটা কথা আছে কি, রমজান মাসে জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হয়, জান্নাতের দরজাগুলো বন্ধ করে দেওয়া হয়। এটা হাদিস। জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেওয়া হয়, জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হয়, কবরের আযাব বন্ধ করে দেওয়া হয়। অর্থাৎ মানুষ এমন কাজ করবে তার কবরে আযাব হইতে পারে না। মূল কথাটা হলো এইরকম। রমজান তো গেল, আমাদের আব্বা আম্মা কবরে যারা ঘুমিয়ে আছেন তাদের কবরটা যেন জান্নাতের টুকরা হয়, এই জন্য দোয়া করার দরকার আছে নাকি নাই?
কথা বলা, দোয়া করার দরকার আছে নাকি নাই? আমরা সবাই মিলে আমাদের আব্বা আম্মা দাদা দাদি বোন, এই ছেলে এই, এই তাহলে বসাই দেন, বসো। সবাই মিলে আমরা একটু দোয়া করবো। সবাই নামাজের মতো করে বসেন, সবাই একটু নামাজের মতো করে বসেন। যারা দাঁড়িয়ে আছেন, যদি মনে করেন একটা মিনিটের জন্য বসতে পারলে ভালো, দয়া করে একজন লোকও যাবেন না, হাঁটবেন না। সব মাহফিল এক মাহফিল মনে করেন না। এই পরচঙ্গা গ্রামে কত মাহফিলই হয়েছে, কিন্তু এই গরমের ভিতরে যেইভাবে লোক হয়েছে আলহামদুলিল্লাহ। এখানে শুধু পরচঙ্গার মানুষ না, এখানে অনেক দূর দূরান্ত থেকেও মানুষ এসেছেন। আমরা সবাই মিলে সবার জন্য দোয়া করব, আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ি আমিন। মায়ের জন্য বাবার জন্য দোয়ার দরকার আছে নাকি নাই? আপনি তো মাহফিলের ওজন বুঝেন নাই। আপনি মনে করছেন পীর সাহেব হুজুর আইছে, জুনায়েদ আল হাবিব সাহেব আসছে, লোকে লোকারণ্য হইছে, মাইক লাগাইছে, লাইট লাগাইছে, মানে মাহফিল না। এই মাহফিলের ওজন বুঝছে আপনার আব্বা আম্মা যারা কবরে তারা বুঝছে। ওই মা চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে, তোমারে ডেকে ডেকে কয়, ও সন্তান আমার, মাহফিলে এসেছো, হাদিস শরীফ এসেছে, যখন কোথাও কোনো দোয়ার মজলিস হয়ে যায়, দোয়ার মজলিসের ভিতরে মানুষগুলো যখন হাজির হয়ে যায়, রুহানি হালাতে সবার আব্বা আম্মা চতুর্পাশ দিয়ে এসে লাইন ধরে দাঁড়িয়ে যায়। সবাই লাইন ধরে যখন দাঁড়িয়ে যায়, ফেরেশতারা দেখে, তুমি দেখো না, আমি দেখি না। ফেরেশতারা জিজ্ঞেস করে, কি গো, তুমি কেন এখানে লাইন ধরে দাঁড়িয়ে আছো? তোমার মা কান্দে আর কয়, বাবা, ও ফেরেশতারা, আমারে তাড়াই দিও না, নাগাইশের পীর সাহেব হুজুর আসছে, এখন বলে মায়ের জন্য বাবার জন্য দোয়া করবে, আমি দোয়া নিতে আসছি, দোয়া নিয়া গিয়া দেখতে চাই আমার সন্তানের দোয়ার উসিলায় আমি মায়ের কবর জান্নাত হইছে নাকি। বলো সুবহানাল্লাহ। মায়ের কবর যেন জান্নাত হয়ে যায়, বাবার কবর যেন জান্নাত হয়ে যায়, এই আশায় সবাই মিলে দোয়া করব, সবার মনের আশা যেন পূরণ হয়ে যায়। এই প্যান্ডেলটার ভেতরে যারা হাজির হয়েছ, দোয়া না করে একজন লোক উঠবা না, একজন লোক যাবা না। এক নম্বরে একটা লোক চাই, হুজুর দোয়া করে দেন। প্রত্যেক বছর পরচঙ্গা আহলে সুন্নাত ওয়াল জামাত এই মাহফিলটা যেন কায়েম করতে পারে, হুজুর দোয়া করে দেন। মায়ের জন্য দোয়া চাই, বাবার জন্য দোয়া চাই। এক নাম্বার একটা লোক, হুজুর সামনের বছর মাহফিলটা যেন সুন্দরভাবে হয়, হুজুর পোস্টার করতে যেই খরচটা যায়, পোস্টারের খরচটা হুজুর আমি দিয়ে দিতে চাই। আছেন একজন? পোস্টারটা দিতে পারেন? হ্যাঁ, উঠেন। পোস্টারটা দিতে পারেন? পারবেন, মাশাআল্লাহ। কি নাম?
জনাব অলিউল্লাহ ভাই, রবিউল্লাহ ভাই, কলিজার টুকরা যুবক, সামনের বছর মাহফিলের পোস্টার দিয়ে দেবে। কবুল করো, মঞ্জুর করো, আশা পূরণ করে দাও, কামাই রোজগারের রহমত আর বরকত বাড়ায়া দাও। 2 নাম্বার, একটা লোক আমার দরকার, মা নাই বাবা নাই, আব্বা আম্মা কবরে শুয়ে শুয়ে কান্দে। 2 নাম্বার একটা লোক দাঁড়াও, হুজুর দোয়া করে দেন। রবিউল্লাহ যদি পোস্টার দিয়ে দেয়, হুজুর মাইকের ভাড়াটা আমি দিয়ে দেব। মাইকের যে খরচটা যায়, একজন লোক পারবেন যে সামান্য কয় টাকা মাইকের ভাড়াটা আমার আব্বা আম্মা রুহের মাগফিরাতের আশায় হুজুর আমি দিয়ে দেবো ইনশাআল্লাহ, আমি প্রাণ ভরে দোয়া করে দেব। আছেন একজন? আছেন?
ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী আলামিন সরকার দিয়ে দিবে।
জনাব আল আমিন সরকার, ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী, ওমাউলা রাব্বে কারিম এই এলাকার সন্তান, ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী, সামনের বছর মাইকের ভাড়াটা মারহাবা কয় না, কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও। হুজুর দোয়া করে দেন। অন্ধকার রাতে পথ চলা আমার জন্য বড় ভয়ের। হুজুর কবরে কেমনে থাকবো অন্ধকার কবরে, আমার কবরটা যেন জান্নাতের আলো দিয়ে আলোকিত হয়ে যায়। মাহফিলের সামান্য কয়টা টিউবলাইট কয়েকশো টাকা খরচ হবে, হুজুর দোয়া করে দে, লাইটের ভাড়াটা আমি দিয়ে দিতে চাই।
এটা ভাইস চেয়ারম্যান দিবে, প্যান্ডেল, লাইট, মাইক।
ও মাশাআল্লাহ, আহ এটা কি হলো? এই ছেলে, এই এই তুমি উঠছে কি কেন? তে মনে করছে আমি তো দিতা না বইয়ে থেকে লাগতে বাজ্যে গিয়ে দে তোমার এই দিতা কইছি কি হয়ে এই প্যান্ডেল, মাইক, লাইট তিনোটা পাস করুক আর ফেল করুক ইনশাল্লাহ, ঠিক নেই? আবার কোন যে তোরা ভোট দিছ, পাশের লোকের খবর নাই, প্যান্ডেলের লেগে সুখিত না। না, আল্লাহ যদি জয়ের মালা গলায় রাখে আলহামদুলিল্লাহ, আমরা পাশ করি আর ফেল করি, দিন থেকে তো বের হয়ে যাওয়ার কোনো সুযোগ নাই। সুযোগ আছে? আমার ভাই আল্লাহ যেন তার কপালে জয়ের মালা দেয়, যেন জনগণের খাদেম হিসাবে কবুল করে। সবাই বলে না আমিন। এর পাশাপাশি ইনশাআল্লাহ তিনি এই তিনটা জিনিস দিয়ে দেবে, সবাই কোন আমিন। এই মোটামুটি একটু আগাই দিলাম আর কি, সামনের বছর মাহফিল করতে হুজুর যেন আর এত কষ্ট করুন না, হুজুর মানুষ এমনি বিলে লাখ লাখ টাকা খরচ করে রাখছে, আপনার লেগে আরো করবো, তারপরেও কিন্তু আগাই দিলাম। আর বাকিটা ইনশাআল্লাহ হয়ে যাবে। এখানে যারা আছেন আমরা এখন দোয়া করবো, সবাই নামাজের মতো করে বসেন, সবাই নামাজের মতো করে বসেন। যারা দাঁড়িয়ে আছেন দাঁড়াই থাকেন, আইগেন না। যারা দাঁড়াই আছেন দাঁড়াই থাকেন, এখন আর হাঁটার দরকার নেই। এটা কি হ্যাঁ, হাজী ডাক্তার আনোয়ার হোসেনের বড় ছেলে, মালয়েশিয়ার বিশিষ্ট ব্যবসায়ী, বিশিষ্ট শিল্পপতি, বিশিষ্ট দানবীর জনাব মোহাম্মদ ইকবাল হোসেন ইসাক সাহেব এই মাহফিলে দান করলেন 30,000 টাকা। মাশাআল্লাহ, মারহাবা বলেন, মারহাবা। সবাই কোন আমিন। ভবিষ্যতে তিনি দেবেন। আমরা এখানে যারা আছি এখন দোয়া করব। সবাই আমার সাথে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আস্তাগফিরুল্লাহ। তওবা করার দরকার আছে নিও? সবাই দি পড়েন না, পড়েন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখন তওবা করব। তওবার আগে যারা মনে করেন যে হুজুর আমি 1000, 500, 100, 200 দিয়ে শরীক থাকতে চাই, একজন লোক বাকি থাকেন না। এই যাদের হাতে ব্যাগ আছে একটু ভিতরে ঢুকেন, বিসমিল্লাহ বলে দেন। এই ফাঁকে আমরা তওবা করব। আর ফাঁকে ফাঁকে সবাই বিসমিল্লাহ বলে পকেটে হাত দেন। একজন লোক বাকি দিয়েন না। 100টা টাকা দিলে আপনি মরে যাবেন না, কিন্তু আপনি মাহফিলে শরিক হয়ে গেলেন, আপনি আব্বা আম্মার জন্য দোয়ার ব্যবস্থা হয়ে গেল ইনশাআল্লাহ। সবাই বিসমিল্লাহ বলে পকেটে হাত দেন। আপনি দিছেন না হাত পকেটে? হ্যাঁ, দিবেন না। দেন 100, 200, 10, 20, মরে যাবেন না 220 টাকার লেগিয়া। একবারে খালি দিয়েন না, একজন কামলানো দুইটা টাকা দিয়েন। হ্যাঁ, সদস্য ভাই যারা ব্যাগ নিয়ে আসতেছে তাদের কাছে দেন, অন্য কেউ দরকার নাই। আমাদের লোকজন আছে, ওলামায়ে কেরাম আছে, ওনাদের হাতে দেন। আবার আমার সাথে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামব আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। হে আল্লাহ, ইচ্ছায় অনিচ্ছায়, প্রকাশ্যে গোপনে, শয়তানের কুমন্ত্রণায় পড়ে, নফসের তাড়নায় পড়ে জীবনে যত গুনাহ করেছি, কবিরা সগীরা, শিরক, বেদাত, সমস্ত গুনাহ থেকে খালেস অন্তরে তাওবা করতেছি। হে আল্লাহ, গুনাহ মাফ করে দাও, তাওবা কবুল করে নাও। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না সাইয়্যিদানা হাবিবানা মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমিন, আমিন, আমিন। শোনেন, আপনাদের মাহফিলের প্রধান অতিথি জনাব প্রফেসর ডাক্তার মহিউদ্দিন আহমেদ, উনি ইনশাল্লাহ মাহফিলের জন্য 10,000 টাকা দিয়েছেন। বলেন মারহাবা। আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ি আমিন। আমরা সবাই মিলে শরিক হয়েছি। এখন আমরা দোয়া করব। দোয়ার আগে আমার একটা কথা আছে, খুব খেয়াল করে শুনেন। আপনারা জানেন যে আমি মুশতাক ফয়েজি।